5 বছর ধরে দোকানদারি করতাছি, ই দুম বাটার তো আমি দেখলাম না। লোকটার দেখলাম অন্য, হ্যাঁ, আমারে দেখিয়া লোকটা ফুল হইতা পড়ছে, হ্যাঁ।
দোকানদার সামনে বেরিয়ে গেছে, কিছু টিয়া পা জায়গা না দেয়ার বাম করে জায়গা।
হেই বেটা, খাড়া।
কি হয়েছে ভাই?
বেটা, 2 মাস হয়ে গেছে দোকানতে বাইরে এনেছস, কইছস একদিনের ভাতা, এই কারণে আমি বাইরে দিছি। অন টেহাটা কবে দিবে ডাকো?
ভাই, ওনা বিরাট অভাব আছি ভাই, আপনার কালা টিয়া দেন নাই ভাই।
কালা কয়টা বাজে তুই দিবে টেহা?
কালা 10টা বাজে টিয়া লই দেবেন।
আমি ওটা হইতাম না, তুই আমার দহনা কেটে তুইবি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা তাহলে যা।
দোকানদার সামনে পড়ে গেছে, রাস্তা আড্ডা গেল, দোকানদার সামনে পড়ে যা কি করি।
সর্বনাশ, সামনে দিয়ে তো ফুল ফুল ভরে আমি এগুলো যাম কিবা। আচ্ছা তার ভাই তাই যা লাগবো, আমি সাইকেলটা থুয়ে লই। 10টা বাজে, হ্যাঁ টাইম দিছে, ও আমার তার বাইক থেকে টেহা আনুন লাগে। আচ্ছা আজকে বাইক গিয়ে ধরবাম তারে, আমার দহন টেহা দিতে ভাই, দহন দিছে না খেলে গিয়া, আমি আজকে তার বাইক থেকে টেহা আনবাম। আজকার বাতা কই এক কি সিটারি বানাই হলো এ সর্বনাশ, ওই যে দেয়া বাচ্চা রাইতাছে, তাই আসি আজকা। আজকা দেই কোন দা যাও, টাকাটা আমার দিতেই হইব, দিতেই হইব আজকে আমার টেহা।
এ সর্বনাশ, দেরা লাগে আজকে ডরাই ডরাই বাইতে পারিলাম, উঠে দাদা সামনে বেরিয়ে গেছে, দোকানদার দাদা সামনে বেরিয়ে গেছে, কি করি বুলডার মাইতে গিয়া ওষুধের ভাঙ দিয়ে ঘুরতে পারি।
লোকটারে মাত্র দেখলাম, লোকটা কি উদা হয়ে গেল নাকি? আচ্ছা আমি তার বাইতে যাইবাম, গিয়া বাদে টেহা আনবাম। একশো কি বাটপারের বাটপার, টেহা দিব দেখে এই নো ফুলের তলে উতার রইছি, কি দুম বাটপারের বাটপার। 5 বছর ধরে দোকানদারি করতাছি, ই দুম বাটপার তো আমি দেখলাম না। লোকটার দেখলাম অন্য, হ্যাঁ, আমারে দেখিয়া লোকটা ফুল হইতা পড়ছে, হ্যাঁ। আচ্ছা যাই বাটপার বুগল। ও ভাই, ভাই আইনে নাকি অরুণ?
ভাই আপনি কেডা?
এই বেড়া, ও মানে তুই উঠালা হালার ঘর হালা।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ, কি পেটের ব্যথা ভাই, ভাই পেটের ব্যথা মরে গেলাম ভাই। আমরা তো কিছু টিয়া পয়সা থাকলে বরি না দেন, পরে সুস্থ হয়ে আমরা টিয়া গেলাম যেমনে ভাই।
এ সব না, এই ভাই আমি টিয়া ভাই টিয়া দে না। আচ্ছা অন কি হরি মায়া লাগতাছে, লোকটা তো অসুখ হয়ে গেছে। আচ্ছা যাক কিছু টিয়া দে দেই।
আরে ভাই চালু দেন ভাই, পেট ব্যথা মরে গেলাম ভাই।
এই যে নেন ভাই 1000 টিয়া দিলাম ভাই, ওষুধ পাতি খান যাই, উঠে ভাই যাই ভাই, উঠে ভাই যাই যাই।
আল্লাহ গো আল্লাহ, কি পেটের বেদনা গো ভাই।
ভাই উঠুন, উঠে উঠে ভাই যাই নে যাই যাই, কিন্তু উঠে ভাই যাই গা। থাক ভাই তাহলে টিয়ার দন দে দিন যে।
আচ্ছা ভাই ঠিক আছে।
লোকটা বিপদে পড়ে গেছে, লোকটার যেহেতু অসুখ, এলাকে আজকে 1000 দিয়ে দিলাম, আর দোকানে দিল লাগে মিলাইয়া 3000 এক লাখের দিয়ে দিব না, লোকটা ভালো হোক।
হালা গরা আইছে আমার ইন্দে টিয়া নিবার লাগা, তাল্লান কত বড় বড় দোকানদার আমি বুড়াই আলছি, আর হে আমার ইন্দে টিয়া নিবার আইছে, ওষুধের ভাঙ বেরে তার 1000 টিয়া লইছে, আগে ভাই তো 2000, কম হইছে 3000, ব্যক্তি টিয়া মেরা দেম তার।
দেখছো কি দুম বাটপারের বাটপার। হ্যাঁ, এক মাস হয়ে গেছে টেহারা দিছি, দোকানের টেহারা তো না দিলেও ওই দিন কাজে অসুখ পড়ছিলে তুই। হ্যাঁ, আমি যে তোরা বিপদে সহায় করলাম 1000 টেহা দা, এই টেহারা তো অন্তত দিতি। হ্যাঁ, মানুষ চিনতে মানুষ চিনতে ভুল করে আসছে মানুষ। এই দুম বাটপারের বাটপার এলাকার সব দোকান হ্যাঁ ফুড়াইছে, শেষ পর্যন্ত আমার দোকানটা ফুড়াই চাললু। কি দুম বাটপার দেহ।